তিনজন সিঁড়ি বেয়ে উপরে ওঠার সময় খান বাড়ির ছোটকর্তা রবিউল খান এর স্ত্রী নূর নাহার বেগমকে দেখে সাফি বলে, ছোট মা সারা আর আয়রা কোথায়? মা আর মামুনিকেও দেখছি না গি। ভাবি, আপামনি আর আয়রা বাইরে গিয়েছে, একটু এখনই চলে আসবে। আর সারা ঘরেই আছে। কি যে হয়েছে মেয়েটার, সারাদিন ঘর থেকেই বের হয় না। আর ওর যে যে প্রশ্ন করলেও জবাব দেবে না। তোর আদরের বোন তুই শোন গিয়েছ গি। সাফি স্বাভাবিকভাবে জবাব দেয়, আদরের মাথায় তুলেছেন আপনারা, এখন আমার আদরের বোন। শাসন করতে দেন ওকে আপনারা। একটু কিছু বলতে যাওয়ার আগে সবার একসাথে লাইন ধরে দাঁড়ানো। প্রথমে মামুনি, এরপর আপনি, এরপর মা, আর কিছু বলতে পারি আমি উ। ওই একটু আকটু জেদ বিয়ের পর ঠিক হয়ে যায় উ। এই তো একই ডায়লগ শুনতে শুনতে আমার মুখস্থ হয়ে গিয়েছে। কুসানি তার মতো চুপচাপ দাঁড়িয়ে আছে। তার চেহারায় কোনো ভাবান্তর নেই। আয়াদ মুখে হাসি এনে সানির দিকে তাকিয়ে বলে, সানি ভাইকে বললেন এক থাপ্পড়ে সব জেদ তাড়িয়ে দিবে গু। সানি চোখ পাকিয়ে তাকায় আয়াদের দিকে। আয়াদ সঙ্গে সঙ্গে চুপ হয়ে যায়। আর এক গাল হাসি উপহার দেয় সানিকে। সারার পাশের ঘরটা সাফির, এর পরের ঘর সানির, তার পরের ঘর আয়াদের। সারার ঘর পাশ কাটিয়ে যাওয়ার সময় দেখে ঘরের দরজা ভেতর থেকে লাগানো। সাফি সারাকে ডাকতে চাইলে সানি বাধা দেয়, থাক ভাই, একা থাকতে দাও ওকে কি। খান বাড়ির বড় কর্তা রায়হান খান তার ছেলে। সাফি মেহতাব খান প্রাইভেট ভার্সিটির আর্কিটেক্টিং ডিপার্টমেন্টের লেকচারার, সাথে খান বাড়ির নিজস্ব ব্যবসা খেয়াল রাখে। পুরো দিন কাটে ব্যস্ততায়। বাবার কথা অবধ একটাই হয়েছে, প্রাইভেট ভার্সিটির লেকচারার হিসেবে নিযুক্ত থাকা। এভাবে আর কোনে কথা অবোধ হয়নি সে। তবে এক ভয়ঙ্কর অতীত এ রায়হান খান এর কাঠ গড়ায় দাঁড়াতে হয়েছিল, ওটাই প্রথম, ওটাই শেষ। আর দ্বিতীয়বার দাঁড়াতে হয়নি। শিক্ষতা তার স্বপ্ন, তার সব স্বপ্ন মরে গিয়েছে। শুশু মানে এই একটা স্বপ্ন আঁকড়ে রাখতেই সক্ষম হয়েছে সে। সানি থেকে তিন বছরের বড় সাফি, এজন্য দুজনের মধ্যে ভালো সম্পর্ক ছোট থেকেই। এবার দুই আটের গণিতে পা রেখেছে। পড়াশোনা একই স্কুলে, শুশু ক্লাসটা থ্রি। রায়হান খান এর মেয়ে সারা মেহরুব খান সরস্তু পুরো বাড়ি মাতিয়ে রাখে। রায়হান সারাকে অনেকটাই ছাড় দেন, কিন্তু সাফি রায়হান খানের শাসন থেকে বিন্দু মাত্র ছাড় পায়নি। সারা প্রাইভেট ভার্সিটিতে ম্যানেজমেন্ট ডিপার্টমেন্টে এক বর্ষের পরীক্ষা শেষ করল এবার। সারা পাবলিক ভার্সিটিতে অ্যাডমিশন দিবে না জোরও করা হয়নি। অথচ সাফির ইঞ্জিনিয়ারিং পেশা ইচ্ছে থাকলেও পারিবারিক ব্যবসার হাল ধরতে আর্কিটেক্ট ডিপার্টমেন্টে এ পড়তে হচ্ছে। তাও রায়হান খানের করা আদেশে ঢাকা বিশ্ববিদ্যালয়ে অ্যাডমিশন নিয়ে। সারা প্রাইভেট ভার্সিটির আর্কিটেক্ট ডিপার্টমেন্ট এর লেকচারার সাফি খান বাড়ির ছোট কর্তা রবিউল খান, তার ছেলে আয়াদ তৌফিক খান এইবার ইঞ্জিনিয়ারিং পাবলিক ভার্সিটিতে অ্যাডমিশন দিয়েছে। এবার রেজাল্ট এর অপেক্ষা। এখানেও রায়হান খানের করা আদেশ বুয়েটে চান্স পেতে হবে।
ঢাকার বাইরে যেতে দিবে না সে। আয়াদের স্বপ্ন চঞ্চলা। সাফি সানি যতটা বাধ্য আর শান্ত, আয়াত ততটাই চঞ্চলা। যদিও কখনো বড়দের সাথে তর্ক জড়ায় না, তবে তাকে যতই কথা শোনানো হোক না কেন সে তার ইচ্ছে মতো ঘুরবেই। বাকিটা পরে দেখা যাবে, এমন স্বভাব তার। সারার থেকে এক বছরের ছোট আয়াদ। দুজনের মধ্যে টুকিটাকি ঝগড়া লেগেই থাকে, কারণ দুজনের স্বভাব একই। রবিউলের মেয়ে আয়রা তাহসিন খান, মাত্র এক শূন্য বছরের বয়স। উচ্চ মাধ্যমিকের গণিতে পা রেখেছে এবার। খান বাড়ির দুই ভাইয়ের চোখের মণি একমাত্র বোন শায়লা বেগম। যদিও রায়হান খান এর সাথে মান ছেলেল সানি মেহরাজ শিকদার। জার্মানি ডিপার্টমেন্ট এ জার্মানি থেকে পড়াশোনা শেষ করে দেশে ফিরে এসেছে। সারাদিন দেশে রাতের খাবারটা খান বাড়ির সদস্যরা একসাথেই খায়। সকাল দুপুরে যে যার কাজে চলে যায় বিভিন্ন সময়, তাই একসাথে আর খাওয়া হয় না। শুধুমাত্র রাতটুকু একসাথে খায় আর কিছু সময় একে অপরকে সময় দেয়। এখন খান বাড়ির সদস্যরা রাতের খাবারের জন্য ডাইনিং বসেছে। সারা এসেও রাতে সবার সাথে না খেয়ে বসে আছে। ছেলে রায়হান খানের নানা প্রশ্নের জবাব দিতে হতো, এর থেকেও বড় ভয়ানক তার ভাই সাফি। এই বাড়িতে সাফি উচ্চ কণ্ঠে কথা বলে তার সাথে। সবকিছু ভেবে সারা অনিচ্ছা থাকা সত্ত্বেও রাতের খাবার খেতে বসেছে। তবে এক পলকও তাকায়নি সানির দিকে। কিন্তু বেশ অস্বস্তি লাগছে সারার। সানি খেতে খেতে সকলের উদ্দেশ্যে বললেন, আপনাদের সাথে কিছু গুরুত্বপূর্ণ কথা ছিল আমার। উ সারার মনে চাচ্ছে কানে তুলো ঢুকিয়ে রাখতে, যাতে এই মানুষটার কণ্ঠ তার কান অবধি না পৌঁছায়। রবিউল খান খেতে খেতে জবাব দেয়, হ্যাঁ বলো। উ আপনাদের সাথে আমার কিছু কথা শেয়ার দরকার। আমি একটা হাসপাতাল খুলেছি, পুরোপুরি কার্যক্রম শেষ। পরশু দিন সন্ধ্যায় উদ্বোধন করা হবে। আপনারা সবাই পরশু সন্ধ্যায় আমার জন্য এক ঘন্টা সময় রাখবেন গু। রায়হান খান গম্ভীর কণ্ঠে বলে, এত কিছু করেছ, উদ্বোধন আমাদের ছাড়া করে নাও। সানি এমনটাই জবাব আশা করেছিল। সানি মুখে হাসি রেখে জবাব দেয়, বড়দের দোয়া ছাড়া কোনো কাজ ভালোভাবে সফল হয় না। আর আপনারা আপনাদের ব্যবসার কাজে ব্যস্ত থাকেন, এদিকে এত ভাবতে পারবেন না জানি। আমি সাফি ভাইকে আর আমার বন্ধুদের বলেছিলাম, তারাই সাহায্য করেছে, নয়তো এত তাড়াতাড়ি সম্ভব হতো না। আর হাসপাতাল দেওয়া অনেক ভালো কাজ, আপনাদের আপত্তি থাকবে না এটা আমি জানি। তাই মূলত আপনাদের সারপ্রাইজ দিতে চেয়েছিলাম। বিশেষ করে মাকে এই জন্য বলা হয়নি। রবিউল খান হাসি মুখে বলে, ভালো করেছ, দোয়া করি লাইফ এইভাবে এগিয়ে যাও আর সাকসেস হও। সানি অনুরূপ হাসি মুখে বলে, ধন্যবাদ ছোট মামা গি। রায়হান খানকে উদ্দেশ্য করে বলে সানি, বড় মামা আপনি যাবেন তো? রায়হান খান গম্ভীর কণ্ঠে বলে, যেতে আপত্তি কোথায় আর? হাসপাতালের নাম কি রেখেছ?
S M S হাসপাতাল, অর্থাৎ সাগর মাইন শরীফ। যেহেতু আমার ডাক্তার হওয়া, এই সব হাসপাতাল দেওয়া আমার বাবার স্বপ্ন ছিল, তাই তার নাম রাখাটাই ভালো মনে করলাম। তবে আরও হাসপাতাল খোলার ইচ্ছে আছে আমার, সেসুলো অবশ্যই আমি আপনার পছন্দ করা নামটাই রাখব গো। লাগবে না আমার। তোমার বাবার অসম্পূর্ণ ইচ্ছেই তুমি পূরণ করো। তোমার বাবা তো দোয়া দিয়েছে, সেখানে আমার দোয়া কোনো প্রয়োজন নেই। গিউ। সানির ঠোঁটে অনুরূপ স্মিত হাসি। অবশ্যই প্রয়োজন আছে। আপনি আমার পিতৃতুল্য। বাবাকে তো আগেই হারিয়েছি। তার আদর স্নেহ শাসন খুব অল্প দিনেই আমার ভাগ্যে জুটেছিল। আপনার কঠিন শাসনের কারণেই পথচ্যুতি হইনি আর লক্ষ্য পূরণ করতে পেরেছি। আপনার দোয়া অবশ্যই প্রয়োজন আছে গি। সারা এতক্ষণ খাবারের দিকে তাকিয়ে থাকতে পারলেও এবার আর পারল না। সারার পাশে বসা ছিল আরা, আয়ান, সাফিয়ের পর সানি। সারা পাশ ফিরিয়ে তাকায় সানির দিকে। সেই একই রকম অসাধারণ ব্যক্তিত্ব, কথা বলার বাচনভঙ্গি, ধীর কণ্ঠস্বর। পরনে ধূসর রঙের টি শার্ট সানির। আবারও সারার চোখ আটকে যায় সানির দিকে। রায়হান খান প্রসঙ্গ পাল্টালেন। প্রসঙ্গ পাল্টিয়ে গম্ভীর কণ্ঠে বললেন, শিকদার বাড়িতে জানিয়েছ? না, জানানো হয়নি। কালকে গিয়ে জানিয়ে আসব। উ আমি যদি যাই সেখানে কোনো ঝামেলা দেখতে পারব না। ঝামেলা হলে সরাসরি চলে আসব, কিন্তু আমি উ ঝামেলা হবে না ইনশাল্লাহ। আপনি তো রাগ করেননি বড় মামা? ইউ রাগ করার কি আছে? তোমার জীবন তোমার সিদ্ধান্ত। উ আপনাও সিদ্ধান্ত দেওয়ার অধিকার রেখেছেন বড় মামা। আমার উপর আপনার অধিকার রয়েছে। অনেক আমার জীবনে আপনি সিদ্ধান্ত নিতে পারেন গু। তেমনটা যদি বুঝতে তাহলে যে খান বাড়িতে তোমারও যে দায়িত্ব আছে তুমি নিশ্চয়ই সেটা বুঝতে। শিকদার বাড়ির দায়িত্ব পালন করতে উঠেও পরে লাগতে না গি। আমি জানি আমার দায়িত্ব রয়েছে। কি দায়িত্ব পালন করতে হবে বলুন, আপনি কি চান? আমি অবশ্যই করার চেষ্টা করব গো। খান বাড়ির ব্যবসায় তোমারও ভাগ রয়েছে, সে দায়িত্ব কে নেবে? আমরা আছি কতদিন? আমরা কি বুড়ো বয়সেও খেটে যাব? উ ভাগ আমার চাই না, তবে আপনারা কাজ করতে বলেছেন, আমি করব মামা। আমি যথাযথ সাধ্য চেষ্টা করব। উ সকলের মধ্যে আর কিছুক্ষণ কথোপকথন চলল। তবে সারা এখনও তাকিয়ে আছে সানির দিকে। সানি এবার সারার দিকে তাকায়। সারার দৃষ্টি স্থির। সারার দিকে তাকিয়ে সানি ক্লু নাচায় কয়েকবার। তৎক্ষণই ক্লু আসে সারা। আবারও বড় রকমের বিষম খায় সারা। সারার পাশে দাঁড়িয়ে থাকা রায়হান খানের স্ত্রী সান্না বেগম সারার দিকে পানি এগিয়ে দিতে দিতে বলেন, তোর আবার কি হল? অস্তে ধীরে খেতে পারিস না? সব সময় ছটফট স্বভাব তোদের। উ। সারা এক চোখে পানিটুকু খেয়ে নেয়। সানি আবারও খাওয়ার দিকে মনোযোগ দেয়। সারা মনে মনে স্থির করল সব কিছু উল্টোপাল্টা হয়ে গেলেও আর এই মানুষটার দিকে তাকাবে না। রাতের খাওয়া শেষ করে সারা নিজের ঘরে আসে। ফোন হাতে নিয়ে দেখে আরিহ মেসেজ। সারা আরিহকে ফোন করে তৎক্ষণই। কয়েকবার রিং বাজাতে ফোন ধরে আরিহ। আসসালামু আলাইকুম জানু গু। ওয়ালাইকুম আসসালাম। রাত তোরা জানু। কখন তোকে মেসেজ দিয়েছি আর রিপ্লাই দিয়েছি এখন। কি এমন কাজ করলি তুই উ? আরে রেগে যাচ্ছিস কেন? খালামণি এসেছিল এই জন্য ব্যস্ত ছিলাম। তোর কি খবর বল? বাসার সব ঠিকঠাক, কিছু হয়নি তো? এত জরুরি তরফ। সারা মুখ গম্ভীর করে জবাব দেয়, হু সব ঠিকঠাক উ। আরিহ অনেকটা আগ্রহ নিয়ে বলে, জানু দেখা হয়েছিল সানি ভাইয়ের সাথে গু। সারা বিভ্রান্ত ভয় কণ্ঠে বলে, হু হয়েছে গি। আরিহ আগ্রহ আরও শত গুণ বেড়ে যায়। উৎসুক কণ্ঠে বলে, তাই নাকি? কি বলল ভাইজা তোকে? ভাইয়া দেখতে কেমন হয়েছে রে? ক্রাশ খেলি নাকি আবার উ? সারা রাগী কণ্ঠে বলে উঠে, শাক তুমি তুমি আমার সামনে আস আর তোমার উপরে দিয়ে ট্রাক চালাবো আমি, মজা নিস। তুমি আমার এই, তুই আমার বেস্ট ফ্রেন্ড, এর প্রতিদান দিচ্ছিস তুই গু। আরি হাসতে হাসতে বলে, আচ্ছা সরি, আর কিছু বলবো না। শুধু বল সানি ভাইজাকে thanks জানিয়েছিস নাকি? এত সুন্দর গিফট দিল, thanks কিন্তু প্রাপ্য জানু গ, তুই দিয়ে যা thanks. বিরক্ত কথাটি বলে ফোন কেটে দিল সারা। আরিহ একটু মজা নিচ্ছে। সারার সাথে সচরাচর মজা নেয়ার সুযোগ পায় না। এইবার পেয়েছে, হাত ছাড়া করার মতো বোকামি করা যায় না। এখানে সারা থাকলে তার পুরো মাথা খেয়ে নিত। সেই তুলনায় আরিহ কম করেছে। বেলকনিতে দাঁড়িয়ে এক দৃষ্টিতে তাকিয়ে থাকতে দেখা গেছে সানি। নিস্তব্ধ চারিপাশে মাঝে মাঝে দূর থেকে কানে ভেসে আসছে যানবাহন আর মানুষের কিছু কোলাহল। মাঝে মাঝে রাতের শীতল বাতাস ছুঁয়ে দিচ্ছে গা। সানি এক দৃষ্টিতে আকাশের দিকে তাকিয়ে বলে, তোমার চোখে অপরাধী আমি, অথচ তোমার জন্য সবার কাছে গড়ায় দাঁড়িয়ে আমি। আজ তোমাকে পরিপূর্ণ করতে গিয়ে শূন্যতায় ভাসছি আমি উ। সানির ভাবনার বিঘ্ন ঘটে সাফির আওয়াজ শুনে। সানি উ। সানি তৎক্ষণাৎ নিজেকে স্বাভাবিক করে জবাব দেয়, হ্যাঁ ভাই, এসো উ। সাফি মুচকি এসে ঘরের ভেতর প্রবেশ করে। বেলকুনিতে এসে সানির পাশে দাঁড়িয়ে নরম কণ্ঠে বলে, মন খারাপ উ? সানি মুচকি হেসে জবাব দেয়, না ভাই উ। সাফি সানির পিঠে হাত রাখে, নরম কণ্ঠে শোনাল, কষ্টকে আদল করতে পারা ভালো গুণ। বড় হয়ে গিয়েছিস তুই, আর তাহলেই আমাকে সান্ত্বনা দিতে হবে না। আজ থেকে আমার ছুটি গু।
সানি সাফির দিকে তাকিয়ে মৃদু স্বরে হাসে। সানি আবারও আকাশের দিকে তাকিয়ে বলে, তুমি সবটা মনে নিয়ে এখনও কিভাবে আছো ভাইয়া গে? সাফি সানির পিঠ থেকে হাত সরিয়ে বেলকনির রেলিং এ দুহাত রেখে আকাশের দিকে তাকিয়ে বলে, মানুষের সাথে ইটের একটা মিল রয়েছে জানিস। ইটকে পোড়ানো হলে শক্ত হয়, মজবুত হয়। ঠিক তেমনি মানুষ যত ভেতরে ভেতরে পুড়ে ক্ষত বিক্ষত হয়, মানুষ ততটা শক্ত আর মজবুত হয়। কিন্তু যখন ইটকে বেশি পোড়ানো হয় তখন ভস্ম হয়ে যায়, হাসনা আঘাতে ভেঙে পড়ে যায়। তাই নিজেকে এত পোড়াস না। মানুষের গণ্ডি মেনে নাও, নয়তো মানিয়ে নাও এইটুকুর ভেতর গু।